দেখো আমরা পড়েছিলাম ইউনিভার্সাল সেট, সার্বিক set, main set, head set, boss set, যেটাই বলো। U equal 1 2 3 4 5, 1 2 3 4 5, পাঁচটা উপাদান নিয়ে মেইন সেট বা হেড সেট বা সার্বিক সেট, ইউনিভার্সাল সেট। এখান থেকে দুটো উপাদান নিয়ে আমরা একটা সেট তৈরি করব। A equal 2 3, B equal 3 4। 2 3 নিয়ে একটা সেট তৈরি করলাম এ, 3 4 নিয়ে আর একটা সেট তৈরি করলাম। তাহলে এ সাবসেট you, বিটাও you এর সাবসেট বা উপসেট, এটা ইউ এর উপসেট বা সাবসেট, বিটা you এর উপসেট বা সাবসেট। এখন আমি যদি এ আর বি সংযোগ করি তাহলে কি হবে? এ এর উপাদান কি? এ ইউনিয়ন বি, এটা হলো ইউনিয়ন সংযোগ। 2 3 ইউনিয়ন 3 4, এ আর বি সংযোগ করলাম। এ আর বি সংযোগ করে তাহলে মান কি আসবে দেখো তো, 2 এখানে আছে এখানে নাই, 2 একবার আসবে, 3 এখানে আছে এখানে আসে একবার আসবে, অর্থাৎ 2 3 4 এখানে আছে এখানে নাই, কি হবে? 4 একবার আসবে। অর্থাৎ যে উপাদান, যে সেটগুলোর মধ্যে আমরা সংযোগ করব বা ইউনিয়ন করব, সেই সেটগুলোতে যে উপাদান বা হ্যাঁ যে সংখ্যাগুলো আছে, যে উপাদানগুলো আছে সেগুলো একবার করে আসবে। যেগুলোর মধ্যে আমরা সংযোগ করব সেই সেটগুলোর মধ্যে যে উপাদানগুলো আছে সেগুলো একবার করে আসবে। 2 এখানে আছে এখানে নাই, 2 একবার আসলো, 3 এখানে আছে এখানেও আছে একবার আসলো, 4 এখানে আছে এখানে নাই মানে কি 4 আসলো। অর্থাৎ এখন দেখো তাহলে এ ইউনিয়ন বি এর উপাদান কি কি? 2 3 4। এখন দেখো তো 2টা এ ইউনিয়ন বি এর একটা উপাদান, 3টাও এ ইউনিয়ন বি এর একটা উপাদান, 4টাও এ ইউনিয়ন বি এর একটা উপাদান। 2 belongs to A union B, 2 belongs to বা 2 elements of, 2 belongs to বা 2 elements of A union B, অর্থাৎ 2টা এ ইউনিয়ন বি তে আছে। আমি যদি এদিকে না দেখি 2টা কোথা থেকে আসছে, এ তে ছিল না বি তে ছিল না এ বি দুটাতে ছিল, আমি কি বলতে পারবো 2টা যে এখানে আসছে, এ ইউনিয়ন বি তে যে 2 আসছে, এদিকে না দেখলে কি আমি বলতে পারবো যে হ্যাঁ 2টা এ থেকেই আসছে, শিওর আমি বলতে পারবো? না দেখলে কিন্তু বলতে পারবো না। হয় এ তে ছিল, আর না হয় 2টা বি তে ছিল, আর না হয় এ বি দুটাতেই ছিল বিধায়, যেমন 3 এখানে 3 আসছে এ ইউনিয়ন বি তে, এতেও ছিল বিতেও ছিল বিধায় আসছে। যেমন 4 আসছে এখানে, আমি দেখলে বলতে পারবো 4টা বিতে আছে, এতে কিন্তু নাই। না দেখলে বলতে পারবো না 2টা এতে ছিল বা বিতে ছিল বা এ বি দুটাতেই ছিল। 2টা এ এর উপাদান অথবা 2টা বি এর উপাদান অথবা 2টা এ বি উভয়েরই উপাদান, অর্থাৎ কোনটাতে আমি শিওর না, যে কোনো একটাতে আছে বা দুটাতেই আছে। অর্থাৎ ইউনিয়ন দ্বারা অথবা বা কোনো না কোনো কমপক্ষে একটি এরকম ভাষা বুঝাবে, অর্থাৎ অথবা বা কোনো না কোনো কমপক্ষে একটি, এই ভাষাগুলো যখন থাকবে তখন ইউনিয়ন ব্যবহার হবে, সংযোগ ইউনিয়ন ব্যবহার হবে। এখন দেখো এ ইন্টারসেকশন বি করো, এ ইন্টারসেকশন বি মানে কি কমন, এর উপাদান কি কি? 2 3, এর উপাদান হচ্ছে 2 3, বি এর উপাদান হচ্ছে 3 4, এর উপাদান 2 3, বি এর উপাদান হচ্ছে 3 4। তো কমন কি? দুটাতে যে উপাদান থাকবে, দুই সেটেই যেগুলোর মধ্যে কমন করবো, ইন্টারসেকশন করবো, সেগুলো সবগুলোতে যে উপাদানটা থাকবে সেটাই কমন। 2 এখানে আছে, এখানে নাই, 2 আসবে না। 3 এখানে আছে, এখানেও আছে, 3 আসবে। 4 এখানে আছে, এখানে নাই, আসবে না। অর্থাৎ 3 একটা উপাদান, এটাই হচ্ছে কি আমাদের A intersection B, A intersection B, A O B এর কমন উপাদান হচ্ছে 3, অর্থাৎ A intersection B is equal 3। 3টা এতেও আছে, আমি শিওর, এই যে অতএব আমরা বলতে পারি A intersection B is equal 3। তার মানে কি 3টা এতেও আছে ও বিতেও আছে, 3টা এতে আছে এবং বিতে আছে, শিওর, দুইটাতে ছিল বিধায় তো ইন্টারসেকশনে আসছিল। তার মানে কি 3টা এতেও আছে বিতেও আছে, কনফার্ম। That means intersection যখন থাকবে এবং ও উভয় বুঝাবে, অর্থাৎ ইন্টারসেকশন দ্বারা এবং ও উভয় বোঝায়, এতে আছে বিতে আছে, এতে আছে ও বিতে আছে, বা 3টা এতে আছে এবং বিতে আছে, বা 3টা এ বি উভয়ই আছে। আশা করি সবাই বুঝেছেন। এরপরে আসো, খেয়াল করি মনোযোগ সহকারে ভ্যান চিত্র। আচ্ছা, এ ইউনিয়ন বিটা দেখো, এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট বা এ ইউনিয়ন বি বাদ is equal number of you থেকে এ ইউনিয়ন বি বাদ যাবে, যার উপর পূরক থাকবে বা কমপ্লিমেন্ট থাকবে বা বাদ থাকবে, ইউ থেকে সেটা বাদ যাবে। ইউ কি কি? 1 2 3 4 5 মাইনাস এ ইউনিয়ন বি এর উপাদান কি? এ ইউনিয়ন বি এর উপাদান হচ্ছে 2 3 4, 2 3 4। তাহলে কি দাঁড়াচ্ছে? 1 2 3 4 5 থেকে 2 3 4 যদি বাদ দেই কি থাকে? 1 5 থাকে, 1 5। এটি হচ্ছে A union B complement. Prime চিহ্ন দ্বারা বাদ বা পূরক বোঝায়, কমপ্লিমেন্টের সি দ্বারাও বাদ বা পূরক বোঝায়। আবার দেখো এ কমপ্লিমেন্ট যদি করো, ইউ থেকে এ কমপ্লিমেন্ট বা এ বাদ, তাহলে কি ইউ থেকে এ মাইনাস হবে, যার উপর কমপ্লিমেন্ট বা বাদ বা পূরক থাকবে ইউ থেকে সার্বিক সেট থেকে সেটা বাদ যাবে। সার্বিক সেট কি? 1 2 3 4 5 মাইনাস এর উপাদান কি কি? 2 3। তাহলে 2 3 1 2 3 4 5 থেকে 2 3 বাদ দিলে কি থাকবে? 1 4 5। এটা কার মান? এ কমপ্লিমেন্ট বা এ পূরক বা এ বাদ। আশা করি বুঝেছ। মিস্টার জন ভ্যান সেটের এই ধারণাগুলোকে চিত্রের সাহায্যে উপস্থাপন করেন। ওনার নাম অনুসারে চিত্র নামকরণ করা হয় ভ্যান চিত্র। আমরা সে ভ্যান চিত্র দেখব এবং ভ্যান চিত্রের সাহায্যে সূত্র কিভাবে করা হয় সেটা দেখব। সবাই খেয়াল করি ভ্যান চিত্র।
দেখো ইউনিভার্সাল সেট, এটা হলো সার্বিক সেট, ইউনিভার্সাল সেট ওই যেটা যার উপাদান কি কি 1 2 3 4 মনে করো 5, এবং এইখান থেকে 2 3 নিয়ে একটা উপসেট তৈরি করা হলো, আর একটা উপসেট তৈরি করা হলো 3 4 নিয়ে। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। এটা কি বলো তো দেখি। দেখো এটা এ, এটা বি, এ এটা হলো বি। এখানে কি আছে দেখো তো, এই অংশটুকুতে এও আছে বিও আছে, এ বি উভয় আছে। এ বি উভয় মানে কি ইন্টারসেকশন, এ এবং বি কমন, এও আছে বিও আছে, অর্থাৎ এটাই হচ্ছে ইন্টারসেকশন, এটি হচ্ছে intersection common, A intersection B, A intersection B. এটা এখন দেখো, এটা যদি আমি সংযোগ করি এ ইউনিয়ন বি অংশটার মান আমি বের করতে চাই, এটা কি আউটসাইডটা কি, এটা হলো এ ইউনিয়ন বি, এ আর বি সংযোগ A union B 2 3 4। তাহলে এটা কি পুরো ইউ থেকে এ ইউনিয়ন বিটা বাদ, তাহলে এই অংশটা থাকে আউটসাইডটা, এটাই হলো এ ইউনিয়ন বি বাদ বা পূরক বা কমপ্লিমেন্ট। সূত্রটা বলি, A union B is equal, যে এটা আমি সংযোগ করব, তোমরা এই অংশটার মান বের করব, এটা এ এটা বি, এটা পুরাটার মান যদি আমি বের করতে চাই, প্রথমত আমি কি নেব, এ নেব, নিলাম এ, এরপরে কি নেব, বি নেব, প্লাস বি। আমি তো এটার মান বের করব, সে জায়গায় আমি দেখো প্রথমত এ নিয়েছিলাম, তারপরে এতটুকু নিলেই কিন্তু এই অংশটার মান বের হইতো। আমি যখন এ নিয়েছি তারপরে এতটুকু নিলেই হইতো, আমি তা না করে কি করছি, বি পুরাটাই নিয়েছি। তার মানে কি এও নিলাম বিও নিলাম, এই অংশটা কিন্তু দুইবার আসছে, এর ক্ষেত্রে আসছিল বি এর ক্ষেত্রে আসছিল, ডাবল হয়ে গেছে, অতিরিক্ত হয়ে গেছে, এটা করা যাবে না, এটা ডাবল কাউন্টিং হয়েছে, বিধে একবার মাইনাস করবো এই মাঝের অংশটুকু, বুঝেছেন? এখানে দেখো এ বি এ বি, এটা হচ্ছে A intersection B common, A B দুটাতেই আছে। পুরাটার মান যদি বের করো তাহলে প্রথমত কি নিলা, এ নিলা, এ এটা যখন নিলা আর এতটুকু নিলেই কিন্তু কাজ হইতো, তা না করে তুমি কি করলে, এটা পুরাটাই নিলা, বি নিলা, তার মানে কি অংশটা দুইবার কাউন্ট হয়েছে, এ এর ক্ষেত্রেও কাউন্ট হয়েছে বি এর ক্ষেত্রেও কাউন্ট হয়েছে, ডাবল আসছে এই অংশটা দুইবার নেওয়া হয়েছে, দুইবার তো নেওয়া যাবে না, এই কারণে একবার মাইনাস হয়েছে। Number of A plus number of B minus number of A intersection B. Number অফটা কেন আসতেছে, যে কোন শ্রেণীর এতজন ছাত্রের মধ্যে এতজন বাংলায় পাশ করে এতজন গণিতে পাশ করে, এরকম টপিক আসবে, জনসংখ্যা, that means number. এরপরে আসো number of A union B complement বা number of A union B বাদ বা পূরক বা কমপ্লিমেন্ট যেটাই বলো, কিভাবে আসবে? এটা হলো ইউনিয়ন বি, এটা পুরাটা হলো ইউ, এটা এ এটা বি, এটা হলো এ ইউনিয়ন বি। আউটসাইডটা কি, এ ইউনিয়ন বি বাদ, এই আউটসাইডের মান যদি তুমি বের করতে চাও এ ইউনিয়ন বি বাদ অংশটা, তাহলে পুরো ইউ থেকে এটা বাদ দাও, নাম্বার অফ you থেকে number of A union B minus করা হইলো, এটা বাদ, পুরো ইউ থেকে এটা বাদ, এটা বাদ থাকে ধরলাম, তাহলে থাকে কি, এটা থাকলো, এটাই হলো ইউনিয়ন বি বাদ। নাম্বার 3, Number of A O B এর মধ্যে বি বাদ, এখানে কি প্রাইম চিহ্নও থাকতে পারে, কমপ্লিমেন্টের সিও থাকতে পারে। কমপ্লিমেন্টের সি মানে পূরক বা বাদ। এ ও বি এর মধ্যে বি বাদ, শুধু এ। খেয়াল করো, এটা এ, এটা বি, এটা এ, এটা বি, এটা হচ্ছে এ ইন্টারসেকশন বি। এই দেখো, এটা হচ্ছে এ, খেয়াল করিও, এই এর মধ্যে এতটুকু অংশে কি আছে? এ বি দুটোই আছে। আর এখানে কি আছে বলো তো দেখি, এখানে এখানে কি আছে? শুধু এ। এ বলতে এটা পুরাটা, যদি এ বলো, এ বলতে এটা পুরাটা, আর এর মধ্যে এতটুকুতে কি আছে? এ ও বি দুটোই আছে। আর এখানে কি আছে? শুধু এ আছে। কি আছে? শুধু এ। খেয়াল করিও, এটা হচ্ছে শুধু এ। তাহলে পুরা এ থেকে এ বি অংশটুকু মাইনাস করে দাও, তাহলে কি থাকে? শুধু এ থাকে। এ থেকে এ বি অংশটুকু মাইনাস করে দাও, তাহলে কি থাকবে? শুধু এ। অর্থাৎ এই যে number of A minus number of A O B বাদ, এ বি মাইনাস করে দিলাম, বাদ মানে মাইনাস করে দিলাম। আবারও দেখো, এটা এ, এটা বি, এখানে কি আছে? এ বি দুটোই আছে। আর এখানে কি আছে? শুধু এ, বি নাই কিন্তু, অর্থাৎ এ ইন্টারসেকশন বি বাদ এটা। তাহলে পুরা এ থেকে এই অংশটুকু মাইনাস করে দাও, এই অংশটুকুর নাম কি? এ ইন্টারসেকশন বি, এ এটা হচ্ছে বি। আবার দেখো, এটা একটা সূত্র, number 4, number of A intersection B এর মধ্যে এ বাদ মানে কি? শুধু বি। এ ও বি এর মধ্যে এ বাদ মানে কি? শুধু বি। শুধু বিটা কিভাবে আসবে? শুধু বি কোনটা? এটা হলো বি, তার মধ্যে এতটুকুতে এ বি দুটোই আছে। আর এখানে কি আছে বলো তো দেখি, এটা কি? শুধু বি। শুধু বি বল, বি বলতে তো এটা পুরাটা বি, এটা হলো শুধু বি, বুঝেছেন? পুরা বি থেকে এই এ বি অংশটুকু মাইনাস করে দাও, এটা মাইনাস করে দাও, তাহলে এটা বের হবে number of B minus number of A intersection B.